29শে জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করবে পুলিশ। ঠিক আছে, 8ই আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহভাজন ব্যক্তিসহ মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা হবে। বাস টার্মিনাল, লঞ্চ ঘাট, রেল স্টেশন ও বিমানবন্দরে পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হবে। গ্রেফতারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা হবে। মোবাইল পেট্রোল জোরদার করা হবে এবং গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। ঠিক আছে, এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা করলে তার নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে। এটা হচ্ছে ডিআইজি রাজনৈতিক উইং, তাকে জানাতে হবে। তাই এই সিদ্ধান্তগুলো সরকার গ্রহণ করেছে।
Special branch.
হঠাৎ করে স্যার আপনি আপনার এইভাবে যদি একটু শুরু করেন, হঠাৎ করে আইন শৃঙ্খলা বাহিনীর যে মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন 2-4 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, আবার NCP 3 তারিখে শহীদ মিনারে এক ধরনের সমাবেশের আহ্বান করেছে, আর আমাদের দেশে কি এমন ঘটলো যে নিরাপত্তা অনিশ্চিত হয়ে পড়েছে, বিশেষ অভিযান পরিচালনা করতে হবে, ব্যাপক ধরপাকড় করতে হবে, ব্যাপক ব্যাপক তল্লাশি পরিচালনা করতে হবে। একটু প্লিজ স্যার, যদি কিছু আপনি এই সম্পর্কে জানা থাকে একটু এক্সপ্লেইন করেন।
ধন্যবাদ। আপনার পরশুদিন দিল্লিতে Awami League এর নেতা নেতৃবৃন্দ যারা ভারতে অবস্থান করছেন তারা সমবেত হয়েছিলেন এবং সেখানে যেটি জানা গেছে সেটি হচ্ছে একটা চিন্তা ভাবনা চলছে প্রবাসী সরকার গঠনের।
জি
এটি কিন্তু নতুন মাত্রা যোগ করবে পুরো সিনারিওতে, কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে এরকম প্রবাসী সরকার গঠন করা হয়েছে এবং সেখানে দুটি সরকার বিদ্যমান, একটি জুন্তা সরকার যেটি নেপিডোর নিয়ন্ত্রণে আছে, আর আরেকটা হচ্ছে যারা বিভিন্ন জায়গায়
স্যার, এই Awami League এর যে ঘটনাটা বললেন, এটার সত্যতা কতটুকু, সত্যতা কতটুকু স্যার?
প্রতিরোধ রচনা করছেন। আপনার জুন্তা, এটা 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 ভালো রকমের চাউর হয়েছে। সত্যতা মানে যা রটে তার কিছুটা তো বটে, তা না হলে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এই রকমের চিঠি ইস্যু করবে কেন? তারা তো গোলমালের আশঙ্কা করেই আপনার এই ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে।
হুম।
Awami League কে কি এখন সরকার খুব শক্তি?
এখন ধরুন
জি
যদি বাংলাদেশের জন্মই হয়েছে প্রবাসী সরকারের হাত ধরে। আপনার খেয়াল করে দেখেন, ৭১-এ আপনার স্বাধীনতা ঘোষণা আমরা করলাম ২৬শে মার্চ, এবং ১৭ই এপ্রিল প্রবাসী সরকার শপথ গ্রহণ করলো। এই
জি
পরবর্তীতে এই জায়গার নামকরণ করা হয়েছে মুজিবনগর, মেহেরপুরে, সেখানটায় বৈদ্যনাথতলায়।
জি
এবং আপনার এই প্রবাসী সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত তাজউদ্দিন আহমদ, তার এবং যিনি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন আপনার সৈয়দ নজরুল, এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন যিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন প্রয়াত খন্দকার মোশতাক,
জি হুম
সেটি বহির্বিশ্বে যথেষ্ট পরিচিতি লাভ করেছিল। এবং খন্দকার মোশতাক পৃথিবীর সকল দেশের তৎকালীন সরকার এবং
স্যার, আপনার
রাষ্ট্রপ্রধানদের কাছে নতুন সরকার এবং রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার অনুরোধ জানিয়ে পত্র প্রেরণ করেছিলেন সৈয়দ নজরুলের নির্দেশে।
মাইক্রোফোনটা স্যার, মাইক্রোফোনটা সমস্যা হচ্ছে। মাইক্রোফোন, জি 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 জি, মাইক্রোফোনটা সমস্যা করছে, শোনা যাচ্ছে না ক্লিয়ার।
এখন শোনা যাচ্ছে?
আচ্ছা, এখন বলতে থাকুন আর কি, আবার দেখি।
এখন
জি
এটা অনেক সময়, জি আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে স্বীকৃতি প্রদানের যে ব্যাপারটি, এটি সারা পৃথিবীতে আলোড়ন তুলেছিল। এবং আপনার ২৮শে এপ্রিল এরকম একটি চিঠি,
না স্যার, এখন আমরা যদি এইটাতে আসি স্যার, আমরা যদি ৭১ ঘোষণাটা বাদ দিয়ে যদি আমরা Awami League সরকার আসলে সেটি ঘোষণা করেছে কিনা, প্রবাসী সরকার করবে কিনা, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিনা, এই বিষয়ে সরকার এত উদ্বেগ উৎকণ্ঠা কেন, গোয়েন্দারা কি তথ্য পেয়েছেন এই সম্পর্কে জানা আছে নাকি sir? Hello hello hello,
দেখুন ঐতিহাসিক একটা প্রেক্ষাপট আপনার সবসময় কিন্তু অনেক সে বিষয়টি শোনা যাচ্ছে না।
এইবার শোনা যাচ্ছে, বলেন তো স্যার, আর একটু বলেন।
যেটি বলছিলাম সেটি হচ্ছে আপনার
জি জি
এই যে ঐতিহাসিক প্রেক্ষাপট, সেটা কিন্তু অনেক কিছু কন্ডিশন করে দেয় ফিউচার। এখন ওই দৃষ্টান্তটি আছে, আর আমাদের পাশের দেশে মিয়ানমারে এখন চলমান একটা প্রবাসী সরকার আছে।
জি
তো ফলে বেশি দূরে কিন্তু যেতে হচ্ছে না, এবং এর ইমপ্লিকেশন ভয়ঙ্কর। আপনার অং সান সুকির নেতৃত্বাধীন যে প্রবাসী সরকার মিয়ানমারে, সেটি নৈতিক সমর্থন পাচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের, এবং সেটি পরিষ্কার। জুন্তা সরকার টমি আইসোলেটেড হয়ে পড়েছিল, এটাও আমরা জানি।
জি জি
তো ফলে এখানে করছে সেটি হচ্ছে আপনার যদি এরকমের প্রস্তুতি নিয়ে সরাসরি আত্মপ্রকাশ করে প্রবাসী সরকার, তাহলে কিন্তু ডি জিরো সেন্সে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে সেটি হাজির হবে বর্তমান ইউনূস শাহী সরকারের প্রতি, এবং সেটি উপর ভিত্তি করে সারা পৃথিবী আন্তর্জাতিক সম্প্রদায় হয়তো দুই ভাগে বিভক্ত হয়ে যাবে।
সরকার। জি।
এক পক্ষ সমর্থন করবেন যারা ডিফ্যাক্টো আপনার শাসন কার্য পরিচালনা করছেন বাংলাদেশে, আর ডিজুরো ভাবে যদি দেশের বাইরে থেকে আরেকটি সরকার পরিচালিত হয়, তাহলে কিন্তু নানা রকমের বিভ্রান্তি এবং আপনার সমস্যা দেখা দেবে।
আচ্ছা,
আর যখন আপনি সরকার ঘোষণা করে ফেলেন, তখন কিন্তু আপনি সেই সরকারের পক্ষ থেকে স্ট্যাম্প থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে অনেক কিছু কিন্তু ইস্যু করতে পারবেন।
এক ধরনের স্যার। জি জি
করলে তখন একটা বড় সংকটের দিকে ধাবিত হবে রাষ্ট্র। তো সেই জন্যে সেই ধরনের আশঙ্কা ডেফিনেটলি সিরিয়াসলি নিয়েছে সরকার, এবং সেই জন্যেই আপনার এই স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি মহোদয় স্বাক্ষরিত যে রাজনৈতিক শাখা থেকে যে পত্রটি হাজির করা হয়েছে জনসমক্ষে, সেটি তাৎপর্য অপরিসীম।
হুম, কোন
এখন ধরুন গণগ্রেপ্তার থেকে শুরু করে আপনার ধরপাকড় ইত্যাদি, তল্লাশি সবই করবার ক্ষমতা পুলিশের আছে, এবং তা তারা কার্যকর করার প্রক্রিয়া যদি শুরু করেন, সারা দেশে আবার একটা আপনার অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
হুম,
আর বাংলায় আমরা যেটাকে বলি পচা শামুকে পা কাটে,
আচ্ছা স্যার। হুম,
এটা পিপলস নলেজ। এবং যারা ক্ষমতা হারিয়েছেন তারা যদি ফাইট ব্যাক করা শুরু করেন, তাহলে কিন্তু পরিস্থিতিটা ঘোলাটে হতে বাধ্য। এরকম একটি পটভূমিতে আপনার জুলাই ঘোষণার মতো বিষয় যদি চলে আসে, সেটা নিয়ে আবার পক্ষে বিপক্ষে নানান রকমের অবস্থান নিতে যদি আমরা দেখি পলিটিক্যাল স্টেক হোল্ডারদের, তাহলে বিষয়টা আরো জটিল আবর্তে ঘূর্ণিপাকে পড়ে যাবে বলে আমার ধারণা।
জি। আরেকটি বিষয় হচ্ছে স্যার, ৫ই আগস্টকে নিয়ে এক ধরনের উৎকণ্ঠা আছে। ৫ই আগস্ট, যে ৫ই আগস্ট যে বর্ষপূর্তি, সেটি এক ধরনের আশঙ্কা আছে। আবার বিএনপি ছাত্রদল কি স্যার শহীদ মিনারে কোনো সমাবেশ ডেকেছে কিনা ৩ তারিখে একজনে কমেন্টস করলো, আমি সেটা জানি না, এটি নিয়ে আলোচনা করার রিকোয়েস্ট করেছে, এটা আমার জানা নেই। আর আরেকটি বিষয় হচ্ছে স্যার, যেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের দিকে যাচ্ছেন, যেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করেছেন, নির্বাচনের ঘোষণা দিবেন আর দুই একদিনের মধ্যেই, যেহেতু 3-4 দিন আগে বলেছেন 4-5 দিনের মধ্যে, অর্থাৎ আর দুই একদিনের মধ্যে, আজকে যদি 28-29 তারিখ হয়, 29 তারিখ হয়, 30-31 তারিখ, 29 তারিখ, এই জুলাইয়ের মধ্যে তিনি নির্বাচনের ঘোষণা দেবেন বলে মনস্থির করেছেন।
29।
এখন কি মনে হয় আপনার, এটা কি আরেকটা নাটক বা কিছু একটা নির্বাচন ঘোষণার প্রশ্নই আসে না, কি মনে হয়?
দেখুন, নির্বাচনের তারিখ, নির্বাচন সেই তারিখই হবে এমন নজির না হবার দৃষ্টান্ত আমাদের দেশে আছে। আপনার নিশ্চয়ই মনে আছে 2007-এ যে 22 জানুয়ারির নবম সংসদ নির্বাচনের জন্য নির্ধারিত তারিখ ঘোষিত হয়েছিল, সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছিল, কিন্তু শেষ অবধি নির্বাচনটি ওই তারিখে হয়নি। বছরখানেক পরে আপনার 29শে ডিসেম্বর 2008-এ আমরা সেই নির্বাচন প্রত্যক্ষ করেছি।
হয়েছে।
তো ফলে আপনার এটা আরেকটা গিমিকে পরিণত হতে পারে।
জি, জি। এরকম কোন আশঙ্কা আছে নাকি? আপনি এখন যেটা বললেন এটা তো খুব ইম্পর্টেন্ট বক্তব্য।
একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ এত দল থাকতে কাজী জাফর সাহেবের আদর্শে অনুপ্রাণিত জাতীয় পার্টির একটি ফ্যাকশন, তারা কেন এই বিষয়টা ফোরফ্রন্টে নিয়ে আসলো, তাই না?
জি। হ্যাঁ। জি, জি, জি।
সেখানে তো ওই কনসালটেশনে আপনার প্রথমে চারটি নানান
হ্যাঁ।
দল, তারপরে পরবর্তীতে 13 দল, তারপরে আরো নানান, কিন্তু আপনার সেখানে আমরা দেখেছি যে কেউ উচ্চবাচ্য করেননি, শুধুমাত্র সেই কাজী জাফর অনুপ্রাণিত জাতীয় পার্টির নেতৃবৃন্দ এই বিষয়টা ফোরফ্রন্টে নিয়ে এসছে।
জি।
এটাও রহস্যজনক।
এবং জাতীয় পার্টি কাজী জাফর সাহেবের যে জাতীয় পার্টি আছে সেটা আমরা জানতাম না, এখন নতুন করে জানলাম।
সেটা
এই
আমি জানতাম, যেহেতু আমি নির্বাচন পর্যবেক্ষণের কাজ করি এবং কাজী জাফর সাহেব আমাকে স্নেহ করতেন এবং তার পার্টির নেতৃবৃন্দ অনেকে সে পরিচয় করিয়ে দিয়েছেন এবং তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল কিম মহোদয়ের সঙ্গে, উত্তর কোরিয়ার স্ট্রংম্যান যিনি।
আপনি জানতেন না, সাধারণ মানুষের কথা। জি। হুম, হুম।
জি, তো জাতীয় পার্টির সাধারণ সম্পাদক বা সভাপতিকে আমরা দেখলাম সভাপতি বেশ পরিচিতি পেয়েছেন এই ঘোষণা দিয়ে। হ্যাঁ, জাতীয় পার্টি কাজী জাফর, এটা কিন্তু খুব আলোচনা এসছে। আচ্ছা, যাই হোক, এখন দেশবাসী মনে করছে যে নির্বাচনের ঘোষণা আসলো, এটা আরেকটা প্রহসন, এখন দেবে না, যেহেতু এখন আবার জাতি বা দেশ একটা সংকটের মুখে পড়েছে। সো নির্বাচন বিষয়ে কোনো বক্তব্য আর সামনে আসবে বলে মনে হয়। বিএনপির ভূমিকাটা কি হবে স্যার? বিএনপি তো এই যে সংবিধান বাতিল বা যে মৌলিক পরিবর্তন যেগুলো, এগুলো কিছুটার পক্ষে তো একমত না, কয়েকটার পক্ষে একমত না, কিন্তু 3 তারিখে যদি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে তারা কথা বলতে চায়, NCP যদি দায়িত্ব পালন করতে চায়, সেক্ষেত্রে কি কি বাতিল হবে? তাহলে বিএনপির অবস্থানটা কি হবে এই সংকটপূর্ণ মুহূর্তে? স্যার ওই ভিডিওটা আবার, আচ্ছা, মঞ্জুরুল আলম পান্নার বিষয়টি আমি এখনো জানি না, স্যারের কাছে বলবো, জানতে চেষ্টা করব। এটা কি 2 দিন যাবত আমরা ভিডিও পাচ্ছেন না, এটা তো টেনশনের বিষয়। মনে হয় না এই সরকার আমলে কিছু হবে, যা নির্বাচন হবে না। জি, আমাদের আর মল্লিক তিনি বলছেন বিএনপি খুব সুখে পাগল হয়ে গেছে, নির্বাচন হবে না। নির্বাচনের এটা আরেকটা প্রহসন হয়েছে বিএনপির সাথে মনে হয়। অনেকে বলছেন যে বিএনপি আরেকটা ফাঁদে পড়ে গেল নতুন করে, অর্থাৎ নির্বাচনের ব্যাপারে তারা যে অনড় অবস্থানে ছিল, ডিসেম্বরের নির্বাচন হতে হবে প্রয়োজনে ডিসেম্বরের আগে, কিন্তু এখন কোন ডিসেম্বরে আর নির্বাচন হবে, কোন ফেব্রুয়ারিতে হবে, এরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মিনারাল ঢালি এখন কাজের সময় লাইভ শুরু করলেন না, কাজে যান, কাজে যান, আমরা কাজের ব্যাপারে কোনো বিষয় না, আমরা নিজেরা নিজেরা গল্প করছি। জি জি, মৃণাল ঢালি ধন্যবাদ আপনাকে। সুমন ইসলাম, আজকে তো সেটা জানতে পারলাম, ছাত্রদলের পক্ষ থেকে ঘোষণা করা হলো 3 তারিখে শহীদ মিনারে ছাত্রদল সমাবেশ করবে, এটাই তো বোঝা যাচ্ছে কি হতে যাচ্ছে। আচ্ছা, এটা যদি হয় তাহলে তো এক ধরনের সমূহ ঝামেলার আশঙ্কা আছে, কারণ NCP ও কিন্তু শহীদ মিনারে তাদের কর্মসূচি পালন করবে, এইরকম একটি শোনা যাচ্ছে। এনকে এই দেশটি শুধু রক্ত দিয়ে যাবে। হ্যাঁ জি, NCP ডাকাতদের কেন জনগণ ধোলাই করছে না, আর ডাকাত গোষ্ঠী কিভাবে বিপ্লবী হয়, স্যারের কাছে জানতে চাই। জি স্যার, একটা বিষয় কি আপনি একটু বলবেন? দুইজন প্রশ্ন করেছেন যে কাকে, পান্না মঞ্জুরুল আলম পান্নাকে দুই দিন যাবত নাকি তারা ভিডিওতে দেখছে না, তার কোনো নতুন ভিডিও আপলোড করছে না, তিনি কি কোনো ঝামেলায় আছেন কিনা, এই ধরনের একটা মন্তব্য আপনার কাছ থেকে জানতে চাই আর কি, আপনার কিছু জানা আছে কিনা?
জি, আমি অবাক হব না, কারণ বাংলাদেশে যে কয়জন নির্ভীক আপনার টকশো অ্যাঙ্কর আছেন তাদের মধ্যে তিনি অন্যতম। তিনি বাদে মাসুদ কামাল আরেকজন।
জি জি
এই দুইজন রীতিমতো অকুতোভয় আপনার যোদ্ধা হিসেবে, অগ্রসৈনিক হিসেবে, সেনাপতি হিসেবে ভূমিকা পালন করে চলেছেন এবং তার উপর যদি অদৃশ্য কোনো শক্তি চাপ প্রয়োগ করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
জি জি হুম হুম জি
এখন ব্যাপারটা দাঁড়িয়ে গেছে এমন, দেশ এক অদৃশ্য শক্তির হাতে জিম্মি হয়ে পড়েছে বলে অনেকে মনে করেন।
থাকবে না। এখানে কি আবার মৃণাল, ধন্যবাদ স্যার। মৃণাল ঢালি, আজকে টাঙ্গাইলের সভায় পুলিশ 700 700।
মানে 700 জনবল সহ সেখানে আপনার নিরাপত্তা নিশ্চিত করছে, যেহেতু আপনার NCP সেখানে সেই যে তাদের সমগ্র দেশব্যাপী পদযাত্রা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তার অংশ হিসেবে।
হ্যাঁ, জি,
কারণ নিরাপত্তা দিন দিন বেশি করে জোরদার করতে হচ্ছে, কারণ তারা নিরাপত্তাহীনতায় সম্ভবত ভুগছেন।
কি সুন্দর, কি সুন্দর রাজনীতি।
আর কর্তৃপক্ষ কোনো অবস্থায় আপনার কোন রকম ঝুঁকি নিতে নারাজ, কারণ at the end of the day তাদের পেশাগত দায়িত্ব হচ্ছে শাসক দলের যারা নেতাকর্মী তাদের নিরাপত্তা সর্বাগ্রে নিশ্চিত করা।
জি জি
তা না হলে তারা প্রশ্নের মুখে পড়বেন।
জি।
আর সামগ্রিকভাবে সমগ্র জনগোষ্ঠীর নিরাপত্তা বিধানের দায়িত্ব যেহেতু তাদের।
আচ্ছা স্যার, এইটার ব্যাপারে একটু মোহাম্মদ আকাশ যেটি লিখেছেন, 3 তারিখে শহীদ মিনারে জুলাই সনদ ঘোষণা করা হলে 5 তারিখে Awami League নির্বাসিত প্রবাসী সরকার বা নির্বাসিত সরকার গঠন করতে পারে। এইটা একটা বক্তব্য। এই বিষয়ে স্যার কিছু বলার আছে কিনা?
দেখুন, একটি আপনার ঘোষণার সঙ্গে আরেকটি ঘোষণার সম্পর্ক এবং কার্যকারণ সূত্র থাকবে, এটাই স্বাভাবিক। এখানে ওই আমরা সাধারণভাবে যেটা বলে থাকি, ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, এটি সেই সূত্রানুসারে সম্ভবত ঘটবে বা ঘটছে।
জি। আচ্ছা, এখানে মোহাম্মদ আক্তার জামান তিনি বলছেন, কালকে ডাস্টবিন শফিক ইউটিউবারদেরকে ধমক দিয়েছেন, পান্না ভাইয়ের ব্যাপারটা ওটারই কোনো ফল কিনা। আচ্ছা, এটা ওই দর্শক শ্রোতারা আশঙ্কা করছেন, আমি আসলে এই বিষয়ে এখনো জানি না। স্যার তো জানার কথা, স্যারও যেহেতু এখনো জানেন না, হয়তো পান্না ভাই ঠিকই আছেন, কোনো আশঙ্কা আমরা এখনো করছি না আশা করি।
জি স্যার, আমরা তাহলে একজন আর কি আমরা মোটামুটি শেষ করতে পারি স্যার। একটা কর্মব্যস্ত দিন, আপনারও নিশ্চয়ই এখন সময় কাজ আছে, আপনিও নিশ্চয়ই আপনার কাজে যেতে হবে।
জি, ডেফিনেটলি। জি,
জি, আপনি একটা কনক্লুশন দিয়ে দেন স্যার, আমাদের কি হবে কি হচ্ছে এই উত্তপ্ত পরিস্থিতিতে।
আমি যে কনক্লুশনটা দেব সেটি হচ্ছে আজ থেকে ৮ তারিখ পর্যন্ত অগাস্টের খুবই উৎকণ্ঠার মধ্যে কাটবে সমগ্র দেশবাসীর, দেশে বিদেশে যে যেখানেই আছেন সবার নজর থাকবে বাংলাদেশের দিকে।
জি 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 জি
এবং এই অবস্থাটা বিরাজমান, ক্রিয়া প্রতিক্রিয়ায় অনেক কিছুই ঘটতে পারে।
জি
সুতরাং সার্বক্ষণিক সতর্কতার মধ্যেই আমাদের থাকাটা হবে বেহতর। ধন্যবাদ।
জি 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 স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। জাস্ট আমরা জনগণের যে একটা চাওয়া, এই মুহূর্তে কিছু কথা স্যারকে রিকোয়েস্ট করলাম, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। অর্থাৎ 29 তারিখ থেকে 8ই অগস্ট পর্যন্ত সবাই একটু সতর্কতার সাথে চলাফেরা করবেন, যাতে আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে কোনো প্রকার হয়রানি না করে অথবা কারো কাছে কোনো কিছু পাওয়া না যায়, আইন শৃঙ্খলা বাহিনীও যাতে আপনার উপর ইয়ে করতে না পারে। গাড়ি, মোটরসাইকেল, মাইক্রোবাস সবকিছুই তারা তল্লাশি করবে যদি সন্দেহ হয়। আর বিএনপি 3 তারিখে কোনো সমাবেশ দিয়েছে কিনা শহীদ মিনার আমার এখন জানা নেই, তবে NCP র এক ধরনের ঘোষণা আছে, তার মানে একটা সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা আছে। আর কোনো রাজনৈতিক দলকে, অনিবন্ধিত কোনো রাজনৈতিক দলকে সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী এতভাবে সহযোগিতা করা, এটা বাংলাদেশে অতীতে হয়েছে কিছু কিছু, কিন্তু এইটাও যে এরকম হবে জানা ছিল না। অনেকে সন্দেহ করছেন যে এটা সরকারের, আমাদের ইউনূস সাহেবের রাজনৈতিক দল। হচ্ছে কি, আমি শুনেছি পান্না ভাইকে অ্যারেস্ট করেছে স্বৈরাচারের ইউনূস বাহিনী। আচ্ছা, এটা যদি আশঙ্কার কথা, এটা আশঙ্কার কথা আমরা জানতে পারবো। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনার নিশ্চয়ই কর্মব্যস্ততা রয়েছে, আপনি আপনার কর্মস্থলে গমন করুন প্লিজ স্যার। অনেক ধন্যবাদ। আবার যে কোনো জরুরি মুহূর্তে স্যার আপনার সাথে কথা বলার চেষ্টা করব, একটু যদি যুক্ত হতে পারেন সেটি ভালো। জি।